আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ অলরেডি ঝামেলা শুরু হয়ে গেছে সবাই দেখেন কিভাবে ঢাকিয়ে ঢুকছে আমি গোপালগঞ্জ থেকে বলছি সবাই দেখেন কিভাবে গোপালগঞ্জ অবস্থা ভালো না অবস্থা ভালো না তো দেখাচ্ছি কি অবস্থা ঝাল ঘুটি নিয়ে ঢুকে পড়ছে দেখেন গোপালগঞ্জে কি অবস্থা রান্না করতে শুরু হয়ে গেছে উপেন কি অবস্থা পুলিশ অবস্থা নিয়ে আছে অবস্থা শোচনীয় পর্টেল বানস্ত ধান শুকিয়ে নিয়ে আছে দেখেন কি অবস্থা অবস্থা ধাওয়া পাল্টা ধা

আমাদের নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা কর্মীরা সত্রভঙ্গ করে দিয়েছে দেখতে পেরেছি কি অবস্থা দেখেন দীপালগঞ্জ রণক্ষেত্র চেয়ার টেবিলের কি অবস্থা দেখেন প্রশাসনের মেয়েরা খুবই সক্রিয়ভাবে তাদেরকে নির্মূল করা সক্ষম হয়েছে আমাদের রনি ভাই একাত্তর টেলিভিশনের আমি মনে করি এনসিপি নেতা কর্মীদের আর গোপালগঞ্জে না আসা কেন খুবই খারাপ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের কি অবস্থা চেয়ার ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে খুবই খারাপ অবস্থা খুবই খারাপ অবস্থা গোপালগঞ্জের আমি অনেক ট্রিস্ট নিয়ে আপনাদের দেখাচ্ছি নাম না কি হয়